এক ঝলকে ANM GNM পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জেনারেল নলেজের প্রশ্ন তোমরা দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ থেকে প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো দেখে নিই এক ঝলকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, এক নম্বর প্রশ্ন, ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলে? ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলে? ভালো করে মনে রাখতে হবে। এটা উত্তর হবে M S Swaminathan. M S স্বামীনাথনকে সবুজ বিপ্লবের জনক বলা হয় ভারতে। তারপর দেখো দুই নম্বর যে প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, বিশ্বে সবুজ বিপ্লবের জনক কাকে বলে? বিশ্বে সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগকে। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম কি? ভারতের প্রথম জাতীয় উদ্যান, ভারতের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে জিম করবেট, উত্তরাখণ্ডে অবস্থিত। জিম করবেট কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। তারপর দেখো চার নম্বর প্রশ্ন, কবে ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল? প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়েছিল? এটা উত্তর হয়ে যাবে অফ ছাব্বিশ জানুয়ারি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল। তারপর দেখো এলপিজি, এলপিজি এর মুখ্য উপাদান কি? এলপিজি এর পুরো নাম হচ্ছে liquefied petroleum gas. Liquefied petroleum গ্যাসের মুখ্য উপাদান কি? এটা উত্তর হয়ে যাবে বিউটেন। এলপিজি এর মুখ্য উপাদান বিউটেন। উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস নির্গত হয়েছিল? এটা উত্তর হবে methyl isocyanate. Methyl isocyanate, MIC gas, M I C. M I C এর ফুল ফর্ম হচ্ছে মিথাইল আইসোসায়ানেট। তারপর দেখো মেধা পাটেকর কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? মেধা পাটেকর কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে নর্মদা বাঁচাও আন্দোলন। নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে মেধা পাটেকর যুক্ত ছিলেন। তারপর আট নাম্বার দেখো, ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য লিপিবদ্ধ আছে? মৌলিক কর্তব্য লিপিবদ্ধ আছে এগারোটি। মৌলিক কর্তব্য এগারোটি লিপিবদ্ধ আছে। তারপর দেখো সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স পঁয়ষট্টি বছর। ভারতীয় সংবিধান গৃহীত হয় কবে? ভারতীয় সংবিধান গৃহীত হয় কবে? উত্তর হবে ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো কোন দিন সংবিধান দিবস হিসাবে পালন করা হয়? কোন দিন সংবিধান দিবস হিসাবে পালন করা হয়? তো যেদিন সংবিধান গৃহীত হলো অর্থাৎ ছাব্বিশে নভেম্বর, সেই সেই দিনটি সংবিধান দিবস হিসাবে পালিত হয়। তারপর দেখো মানবাধিকার দিবস অর্থাৎ human rights day, human a human right day, human rights day পালিত হয় কবে? উত্তর হবে দশ ডিসেম্বর। তারপর দেখো জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? জাতীয় ভোটার দিবস পালিত হয় পঁচিশে জানুয়ারি।
তারপর দেখো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে গঠিত? শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে গঠিত? এটা উত্তর হবে কাবেরী নদী। তো যদি প্রশ্ন হয় শিবসমুদ্রম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত, সেটা হবে তামিলনাড়ু। তামিলনাড়ুর কাবেরী নদীতে শিবসমুদ্রম জলপ্রপাত গঠিত হয়েছে। তারপর দেখো, করাইবেতি বার্ড স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? করাইবেতি বার্ড স্যাংচুয়ারি অবস্থিত তামিলনাড়ুতে। তারপর দেখো, সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সাথে যুক্ত? সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে চিপকো আন্দোলন। তারপর দেখো, Servants of India Society, Servants of India Society কে প্রতিষ্ঠা করেন? এটা উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে, জি কে গোখলে। তারপর দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার, স্বরাজ আমার জন্মগত অধিকার এই যে উক্তিটি, এই উক্তিটি কার? এটা উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। কত সালে সুন্দরবনকে কত সালে সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? এটা উত্তর হবে উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। তারপর দেখো, পৃথিবীর রুটির ঝুড়ি, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলে? পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় উত্তর আমেরিকার প্রেইরি তৃণভূমি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। তারপর দেখো, মনোসোডিয়াম গ্লুটামেট, মনোসোডিয়াম গ্লুটামেট কে সাধারণভাবে কি বলা হয়? এটা উত্তর হবে অ্যাজিনোমোটো। অ্যাজিনোমোটো এই মনোসোডিয়াম গ্লুকোটকে বলা হয়। মোমো বা চাউমিনে এই অ্যাজিনোমোটো মেশানো হয়, যেটা কিন্তু খুব ক্ষতিকর। তারপর দেখো, রাষ্ট্রসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রাষ্ট্রসংঘের প্রধান কার্যালয় অবস্থিত নিউ ইয়র্কে। তারপর তেইশ নম্বর প্রশ্ন দেখো, বাদ্যযন্ত্র থেকে একটি প্রশ্ন, ব্যক্তি ও বাদ্যযন্ত্র। আমজাদ আলী খান, এই ব্যক্তি বাদ্যযন্ত্র থেকে প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। তো আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমজাদ আলী খান সরোদ, সরোদের সাথে যুক্ত, সরোদ বাদক তিনি। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, সৌরজগতের উষ্ণতম উষ্ণতম গ্রহের নাম কি? উষ্ণতম গ্রহ হবে শুক্র। সৌরজগতের উষ্ণতম গ্রহ শুক্র। যদি বলা হয় সৌরজগতের উজ্জ্বলতম গ্রহের নাম কি, তাও হবে কি? তাও হবে শুক্র। সৌরজগতের উষ্ণতম উজ্জ্বলতম গ্রহ হচ্ছে শুক্র। তারপর দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতির জনক কাকে বলা হয়? খুবই সহজ প্রশ্ন, উত্তর হবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকে ভারতের জাতির জনক বলা হয়। তারপর দেখো মেরিনা বিচ, মেরিনা বিচ কোন শহরে অবস্থিত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেরিনা বিচ অবস্থিত চেন্নাইয়ে, মেরিনা বিচ চেন্নাইয়ে অবস্থিত। তারপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে প্যারিসে অবস্থিত, ফ্রান্সের প্যারিসে। তো ইউনেস্কো এর ফুল ফর্ম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. United Nations Educational Scientific and Cultural Organization. UNESCO গঠিত হয় ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। ইউনেস্কো গঠিত হয় ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ।
আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ইউনিসেফ, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? ইউনিসেফের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত ইউনিসেফের সদর দপ্তর। তো ইউনিসেফের ফুল ফর্ম হচ্ছে কি? ইউনিসেফের full form United Nations International Children's Emergency Fund. UNICEF গঠিত হয় কবে? এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে ইউনিসেফ গঠিত হয়। তারপর হু, W H O, W H O হু এর সদর দপ্তর কোথায়? হেডকোয়ার্টার হু এর সদর দপ্তর হচ্ছে জেনিভা, সুইজারল্যান্ডে অবস্থিত। জেনিভা সুইজারল্যান্ডে অবস্থিত। হু এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। গঠিত হয় কবে? সাত এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয়। তারপর দেখো লুভর মিউজিয়াম, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? লুভর মিউজিয়াম, লুভর মিউজিয়াম প্যারিসে অবস্থিত। তারপর একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ইগনাইটেড মাইন্ডস, ইগনাইটেড মাইন্ডস কার লেখা? ইগনাইটেড মাইন্ডস এপিজে আব্দুল কালামের লেখা। এই যে আরেকটি বইয়ের নাম উইংস অফ ফায়ার, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। এটিও কার লেখা? এটি হচ্ছে এপিজে আব্দুল কালামের লেখা। তারপর দেখো India wins freedom, India wins freedom কার লেখা? ইন্ডিয়া উইন্স ফ্রিডম মৌলানা আবুল কালাম আজাদের লেখা। এই মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। আরেকটি ব্যক্তি ও বাদ্যযন্ত্র থেকে প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি বাদক, অর্থাৎ তিনি বাঁশি বাজান হরিপ্রসাদ চৌরাশিয়া। তারপর দেখো Great Barrier Reef, Great Barrier Reef কোন দেশে অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ায় অবস্থিত, গ্রেট ব্যারিয়ার রিফ। তারপর দেখো এবারে লোকনৃত্য থেকে প্রশ্ন, ভাংড়া কোথাকার লোকনৃত্য? ভাংড়া, ভাংড়া হচ্ছে পাঞ্জাবের লোকনৃত্য ভাংড়া। দেখো লোকনৃত্য থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই জায়গাটা খুব ভালো করে তোমাদের দেখতে হবে। ভাংড়া কোথাকার লোকনৃত্য? পাঞ্জাবের। তারপর দেখো গরবা, গরবা কোথাকার লোকনৃত্য? গরবা কোথাকার লোকনৃত্য? গরবা হচ্ছে গুজরাট, গুজরাটের লোকনৃত্য গরবা। তারপর দেখো সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা গানটি কে লিখেছেন? এই গানটি লিখেছেন মোহাম্মদ ইকবাল। তারপর দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধ হয়। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এটার উত্তর হয়ে যাবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ভারতের প্রথম গভর্নর জেনারেল। তারপর দেখো চল্লিশ নম্বর যে প্রশ্নটি, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল। স্বাধীন ভারতের প্রশ্নটা ভালো করে লক্ষ্য করতে হবে। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? এটা উত্তর হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল।
তারপর দেখো, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী, আর্য সমাজের প্রতিষ্ঠাতা। তারপর সৌরজগতের লাল গ্রহ, লাল গ্রহ কাকে বলা হয়? সৌরজগতের লাল গ্রহ বলা হয় কাকে? বলা হয় মঙ্গলকে। সৌরজগতের লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। তারপর দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। তারপর দেখো চুয়াল্লিশ নম্বর যে প্রশ্নটি, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান অবস্থিত কেরালা, কেরালায় অবস্থিত সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। তারপর দেখো দেখো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মানস ব্যাঘ্র প্রকল্প কোথায় অবস্থিত? মানস ব্যাঘ্র প্রকল্প অবস্থিত অসমে। উত্তর হয়ে যাবে কি অসম। তারপর পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। তারপর দেখো, কোন বছর পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাকে দুটি ভাগে যথা উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বিভক্ত করা হয়? এই যে পশ্চিমে পশ্চিম দিনাজপুর জেলাটা দুভাগে বিভক্ত হয়ে হয় উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। এটা কত সালে হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা উত্তর হবে উনিশশো বিরানব্বই সালে পশ্চিম দিনাজপুর জেলা দুটো ভাগে বিভক্ত হয়ে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বিভক্ত হয়। তারপর দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। তারপরে প্রশ্নটি দেখো, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এটার উত্তর হয়ে যাবে অপশান, এটার উত্তর হয়ে যাবে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। পঞ্চাশ এ তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন, রেমাল ঝড়টির অর্থাৎ রেমাল শব্দের অর্থ কী এবং রেমাল ঝড়ের নামকরণ করে কোন দেশ? তোমরা কমেন্টে জানাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জেনারেল নলেজ নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.